প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিঠি পাঠালেন হাবরা 3.5 বছরের ছোট্ট সিন্ধুজাকে। প্রথমে বিষয়টি সকলের কাছে অবাক লেগেছিল ঠিকই, তবে এখন গোটা হাবড়া জুড়ে আলোচনার শীর্ষে রয়েছেন নার্সারি পড়ুয়া ছাত্রী সিন্ধুজা। অবাক তো লাগবেই, তার কারণ 150 কোটি মানুষের মধ্যে দেশের প্রধানমন্ত্রী হঠাৎ কেন উত্তর 24 পরগনা জেলার 3.5 বছরের এই শিশুকন্যাকে চিঠি পাঠালেন? কি লেখা রয়েছে ওই চিঠিতে? কি বার্তা দিলেন? কেনই বা চিঠি এলো? সবকিছু জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম হাবড়া হাটথুবা সরকারপাড়া এলাকায় সিন্ধুজা দামের বাড়িতে। জানা যায়, 2024-এর লোকসভা নির্বাচনে একদম শেষ দফা ভোটের প্রচারে ঝড় তুলতে অশোকনগর হরিপুর মাঠে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঞ্চে যখন প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন, তখন মঞ্চের পাশে বাবা মায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর একটি আঁকা ছবি নিয়ে দাঁড়িয়েছিলেন এই ছোট্ট সিন্ধুজা। বিষয়টি নজরে আসে প্রধানমন্ত্রীর। মঞ্চে বক্তব্য থামিয়ে তিনি তার নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি কমান্ডোদের নির্দেশ দেন ওই ছবিটি নিয়ে আসার জন্য। সেই মতো ছবির পিছনে ছোট্ট সিন্ধুজার নাম ঠিকানাও লিখে নেওয়া হয় এবং মঞ্চে দাঁড়িয়ে মোদিজি কথা দিয়েছিলেন তিনি রিপ্লাই দেবেন।
एक कुछ बच्चे जरा एसपीजी और कैमरामैन, ये कुछ बच्चे बहुत बढ़िया बढ़िया तस्वीर बना के लाए हैं। इधर भी एक बेटी कब से खड़ी है, जरा ले लीजिए। आपने एड्रेस लिखा है पीछे, अपना नाम एड्रेस लिख देना, मैं आपको जरूर चिट्ठी भेजूंगा।
একটু দেরি হলেও কথা রেখেছেন প্রধানমন্ত্রী। ছোট্ট সিন্ধুজাকে উদ্দেশ্য করে চিঠি লেখেন প্রধানমন্ত্রী। ছবিটি দেওয়ার জন্য সিন্ধুজাকে ধন্যবাদ জানালেন, ছিল শুভেচ্ছা বার্তাও।
আমি ছবি।
না? আর মোদিজি তোমাকে কি পাঠালেন?
চিঠি।
তুমি কতটা খুশি হয়েছো?
অনেকটা।
অনেকটা। তোমার বন্ধুরাও খুশি হয়েছে? বাবা মা খুশি হয়েছে সবাই?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি পড়াশোনার পাশাপাশি আর কি করো?
রাইম লেখা।
হ্যাঁ, ড্রয়িং।
ড্রয়িং।
আচ্ছা।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে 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 আমায় ছেড়ে দে রে রে।
এই দেখ।
খোদ প্রধানমন্ত্রীর কাছ থেকে চিঠি আসাতে খুশি সিন্ধুজা থেকে শুরু করে সিন্ধুজার বাবা দেবজ্যোতি দাম এবং মা পৌলমী দাম। খুশি সিন্ধুজার বৃদ্ধা ঠাকুমা সুতপা দাম। কি বললেন তারা, শোনাবো আপনাদের।
হিসেবে তো আমি ভীষণই খুশি হয়েছি। ওইটুকু একটা বাচ্চা মেয়েকে যে প্রধানমন্ত্রী মনে রেখে যে চিঠিটা পাঠিয়েছে, আমি মানে ভীষণই খুশি। আমাদের বাড়ির সবাই খুশি, আত্মীয় স্বজনরা খুশি, বা আমাদের হাবড়াবাসীর প্রত্যেকেই খুশি হয়েছে এই ছোটো একটা বাচ্চাকে মনে রেখে উনি যে এই বার্তাটা চিঠি thanks জানিয়েছে।
লোকসভা নির্বাচনের সময় যখন আমাদের প্রধানমন্ত্রী হরিপুরে এসেছিলো, অশোকনগর হরিপুরে লোকসভা নির্বাচনের সময়, তখন আমার মেয়ের আবদার ছিল যে ও প্রধানমন্ত্রীকে দেখবে, তো সেই ক্ষেত্রেই প্রধানমন্ত্রী একটা আঁকা ছবি নিয়ে আমরা সপরিবারে গেছিলাম হরিপুরে প্রধানমন্ত্রীকে দেখতে। প্রধানমন্ত্রী যখন আমি মেয়েকে কোলে করে নিয়ে তার আঁকা ছবিটা যখন উঁচু করে দেখাই, তখন প্রধানমন্ত্রী সেটা নজর কাড়ে। আর প্রধানমন্ত্রী তার এসপিজি যে কমান্ডো আছে তাদেরকে বলে যে সেই ছবিটা নিয়ে আসার জন্য, আর তিনি তখন মঞ্চ থেকে আশ্বাস দেয় শুভেচ্ছা বার্তা পাঠাবে। তো সেই মতোই তিনি বলেছিল যে ঠিকানাটা ছবির পিছনে লিখে দিতে। আমি নাম ঠিকানা ছবির পিছনে লিখে দিই। আমাকে প্রায় সপ্তাহখানেক আগে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আমার কাছে ফোন আসে এরকম এই বিষয়ে। তো আমি আমার ঠিকানা দিই, তো আমার কাছে চিঠি আসে। আমি সত্যিই খুব মানে খুশি, আমি বলতে মানে আমার মুখে কোনো ভাষা নেই যে এত 150 কোটি জনগণের মধ্যেও যে মোদিজি এই ছোট্ট জিনিসটা মনে রেখেছে, আজকে সেই লোকসভার পরেও এত মাস পরেও সে যে এই জিনিসটা দেখিয়েছে, এতে আমরা খুবই খুশি আর খুবই গর্বিত।
যখন চিঠিটা আসে আমাদের পরিবার আমরা সকলে তো খুব খুশি, আমার ছোট্ট মেয়ে তো সবথেকে বেশি খুশি যে ওর এই ছবিটাতে মোদিজি রেসপন্স করেছে, ওকে যে একটা ছোট্ট এইটুকু বাচ্চাকে যে মোদিজি মনে রেখেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। শুধু আমরা খুশি না, ওর স্কুল খুশি, আমাদের সমস্ত আত্মীয় স্বজন এবং সবথেকে বড় কথা হাবড়ার সকল বাসী ওর এই চিঠিটাতে পেয়েছে, যে চিঠিটা, সে চিঠিটা পেয়ে খুব খুশি।